তোমরা যদি আল্লাহকে যদি ভালোবাসতে চাও বা আল্লাহকে যদি তোমাদের উপর সন্তুষ্ট রাজি করতে চাও, তাহলে কি করতে হবে? আমাদের নবীর কি করতে হবে? ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা করতে হবে, অনুসরণ করতে হবে। একবারও বলে নাই যে নবীকে ভালোবাসতে হবে, এ কথা বলে নাই। ভালোবাসা মুখের মাধ্যমে হয়, ভালোবাসা মুখের মাধ্যমে হয়, আর ইত্তেবা হবে, অনুসরণ হবে কাজের মাধ্যমে। আশেকে রসুল আমাদের সমাজে, আমাদের দেশে আশেকে রসুলের অভাব নেই। মুখ দিয়ে সবাই দাবি করে আশেকে রসুল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনীত বিধিবিধান, উনি যে ফরজ, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান যেগুলো আছে, যে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, জিহাদ করা, এগুলা কয়জনে বা অনুসরণ করে? তাহলে ভালোবাসার কথা মুখ দিয়ে বলা যায়, আমি তোমাকে ভালোবাসি, সহজ, কিন্তু সেটা কাজের মাধ্যমে বাস্তবায়ন ঘটানো, কাজের মাধ্যমে সেটা প্রমাণ করা কি কঠিন, ঠিক কি না? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করতে হবে? অনুসরণ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন দ্বীনকে, সেভাবে আমাদেরকে মানতে হবে। এর চেয়ে একটু বাড়ানো যাবে না, এর চেয়ে একটু কমও যাবে না। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার ভালোবাসা নির্ধারিত, ঠিক কি না? এই জন্য কবি নজরুল ইসলাম বলেছেন, আপনাদের জানা আছে এটা, আল্লাহকে যারা পাইতে চায় হজরতের অনুসরণে। আমি তো সুর দিয়ে বলতে পারিনি, এই জন্য বলতেছি না আর। আল্লাহকে যদি পেতে চায় তাহলে কার অনুসরণ করতে হবে? হজরত মানে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করতে হবে? অনুসরণ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ যতটুকু করেছেন, আমাদেরকেও ততটুকু করতে হবে। ওনার চেয়ে বেশি আল্লাহওয়ালা হওয়া কি সম্ভব? ওনার চেয়ে বেশি মুত্তাকি পরহেজগার হওয়া কি সম্ভব? সম্ভব না। কশ্চিন কালেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অধিক মুত্তাকি, অধিক পরহেজগার হওয়া কখনো কি নয়? সম্ভব নয়। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজে আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি ভালোবাসি নাকি আনুগত্য করি? কি বলেন? কি ভালোবাসবো নাকি শুধু আনুগত্য করব? ভালোবাসবো, আনুগত্য করতে হবে। আমরা যদি সেই দুইটার সমন্বয় ঘটাতে পারি, ভালোবাসা এবং আনুগত্য, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে পারবো। মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন।